তো ভালো আছি বলেই তো পাকিস্তান আসলে থাকতে পারতেছি, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা। আর তোমরা যারা যারা এই কথাগুলো বলো তারা অবশ্যই কথাগুলো আর বলবে না, কারণ একটা মানুষের ভালো থাকাটাকে সবসময় ভালোভাবে নেওয়া উচিত।
ओ सामने देखो घर कितना प्यारा है।
কোনটা?
ओ
হ্যাঁ, অনেক সুন্দর আমেরিকান স্টাইলে একটা ঘর দেখাচ্ছে আমার, বলতেছে সামনের এই ঘরটা অনেক সুন্দর। তো এই হচ্ছে কাহিনী। জীবনে আসলে ভালো থাকাটা জরুরি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমি বলবো যে আমিও ঠকি নাই, ও অনেক ভালো একটা মানুষ, অনেক ভালো আর সহজ সরল, খুব সহজ সরল। তো এই সহজ সরলতাকে আমার বেশি ভালো লাগছে, তাই আমি ওকে বিয়ে করছি। আর বিয়ে করার পরে দুজনেই ভালো আছি, আর সারা জীবন এভাবেই থাকবো যতদিন আমার মায়ের দোয়া আছে আমার সাথে, আমার মায়ের দোয়া আছে, আমার লাইফে কোনো ক্ষতি হবে না। ভালোবেসে পাকিস্তানে এসে ঠকিনি আমি। ইয়াস, এ কী ব্যাপার মোবাইলের মধ্যে গেল। ভালোবেসে পাকিস্তানে এসে ঠকিনি আমি, জানো তোমরা বন্ধুরা, এটা কিন্তু আমার মনের কথা। তোমরা কারা কীভাবে নিবা ব্যাপারটা আমি ঠিক জানি না, আমি ব্যাপারটা আসলে তোমাদের সাথে ক্লিয়ার করি। ভালোবেসে পাকিস্তানে এসেছি বলতে হচ্ছে আমি পাকিস্তানের রিলেশন আমার, তো রিলেশন, তারপর থেকে ভালোবাসা, ভালো লাগা সব কিছু হচ্ছে পাকিস্তানে করা। আমার বরের সাথে আমার রিলেশন হয় ফার্স্টে, রিলেশন হওয়ার পরে ভালোবাসা, তারপরে এখানে আসা। এখন দেখো একটা কথা হচ্ছে কি, ও আমার লাইফে একটা টার্নিং পয়েন্ট, ও আমার লাইফের মেন পয়েন্ট, সব কিছুই ও। আমার বাবা মা থাকে না, আমার কাহিনী তো অনেকে হয়তো জানো না, একদিন আমি শেয়ার করবো। আমার বাবা মা যখন ছিল না, তো আমার সৎ মা বাসায়, তো তারা আমাকে অনেক বেশি টর্চার করতো। তো তারপর হচ্ছে যে ও আমার পাশে এসে দাঁড়িয়েছিল সেই সময়। সেই সময় আমাকে 3টা বছর আমার স্টাডির খরচ থেকে শুরু করে আমার খাওয়া দাওয়া, ড্রেস আপ সব কিছু 3টা বছর ও আমাকে ক্যারি করে। একটা ছেলে যখন একটা মেয়ের জন্য এত কিছু করে, একদিন কাহিনীটা আমি শেয়ার করবো, আমার অন্য চ্যানেলে শেয়ার করছি, এই চ্যানেলে করা হয়নি, করবো। এত কিছু একটা ছেলে আমার জন্য করলো, করার পরে আমি সেই ছেলেটাকে ভালোবাসবো না সেটা কীভাবে হয় বলো? সে আমার জন্য অনেক কিছু করছে, যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, আমার জন্য অনেক করছে। তারপরে তাকে সে এতটা লাখ লাখ টাকা খরচ করে আমাকে পাকিস্তানে নিয়ে আসছে, তাই না? একটা দেশ থেকে অন্য দেশে আসতে গেলে 3টা বছর একটা মেয়ের পিছনে কিন্তু কম খরচ হয় না। একটা মানুষের খাওয়া দাওয়া ঢাকা শহরে কত টাকা হইতে পারে, কলেজের ফিস টিস দিয়ে সব দিছে, তারপরে পাকিস্তানে নিয়ে আসছে, এখন নিয়ে এসে এখন সংসার করতেছে আমার সাথে। তাহলে বলেন, একটা ছেলে যদি একটা মেয়ের জন্য এত কিছু করতে পারে, তারপরে সে আর কি করবে বলেন? বলেন, এরপরেও কি একটা ছেলেকে আপনাদের মনে হবে যে সে ঠকাইতে পারে? আবার অনেকে বলে যে পাকিস্তানিরা দ্বিতীয় বিয়ে করে। আসলে ব্যাপারটা এরকম না, সবাই যে দুইটা বিয়ে করে এমন ব্যাপারটা না, ঠিক আছে? তো সেই কথা হচ্ছে যে একটা মানুষকে দেখে শুনে তারপরে জাজ করা উচিত। ও আমার জন্য কতটা করে, আমাদের হয়তো আপনারা যারা কন্টিনিউ ব্লগ দেখেন তারা বুঝতে পারবেন। আমার সেকেন্ড চ্যানেল যেটা khan jutt pardeshi, ওইখানে আমি কন্টিনিউ ব্লগ দিই, ওইখানে আমি কন্টিনিউ আমাদের ডেলি অ্যাক্টিভিটিসগুলো আমি ওইখানেই দিই। এই চ্যানেলে আসলে একটু কম দেওয়া হয়, তো ওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের ভালোবাসাটা কতটা।
इस टाइम ये बड़ा सुंदर लगता है।
তো এই হচ্ছে ব্যাপার, একটা মানুষের চেহারা দেখে বা কান্ট্রি দেখে জাজ করা যায় না। অনেকে আসলে অনেকে দেখো যে কান্ট্রি দেখে জাস্টিফাই করে যে এই কান্ট্রিতে বিয়ে করছো, এই কান্ট্রিতে বিয়ে করছো, এই কান্ট্রিতে ইয়ে করছো, এই কান্ট্রির ছেলেটা এরকম, ওই কান্ট্রির ছেলেটা এরকম। আসলে কান্ট্রির মধ্যে ব্যাপারটা এরকম না, ব্যাপার হচ্ছে যে একটা মানুষের ভালো লাগা, ভালোবাসা, তারপরে মানুষের মন মেজাজটা কেমন তার উপর ডিপেন্ড করে। একটা মানুষ সারা জীবন আমার সাথে থাকবে কিনা, সারা জীবন আসলে সারা জীবন হাত ধরে রাখার মানুষের কিন্তু অভাব আছে। সারা জীবন কয়জন আগলে রাখতে পারে বলেন? গালিগালাজ, তারপর হচ্ছে যে বাজে বিহেভিয়ার সবাই করতে পারে, বাট সারা জীবন একটা মেয়েকে ধরে রাখার ক্ষমতা কয়জন ছেলের আছে? নেই কিন্তু, সবার মধ্যে এটা থাকে না, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। আমার ব্যাপারটা এরকম, আমার ভালো মনে হয়েছে আমি তাকে বিয়ে করছি, কিন্তু আমাকে আসলে মানুষ অনেক বাজে বাজে মন্তব্য করে, টিকটকে অনেক জায়গাতে করে, কিন্তু এই বিষয়গুলো আমার আসলে গায়ে লাগে না, কারণ আজকে এতগুলো দিন হয়ে গেছে ওর সাথে আমি সংসার করতেছি। তো প্রথম প্রথম মানুষ বলতো যে পাকিস্তানে আসতে পারবে না, যখন আমার ইউটিউব ছিল না, জাস্ট টিকটক করতাম, মানুষ বলতো পাকিস্তানে আসতে পারবে না, ঢুকতে পারবে না। তারপরে ঢুকলাম পাকিস্তানে, তারপরে বলছে পাকিস্তানে আসছে এক মাসও থাকতে পারবে না, 2 ইয়ার্স ডান করে ফেললাম। এখন তারা কি বলবে? তো মানুষ আসলে কিছু মানুষ আছে যারা মানুষের পিছনে লেগে থাকতে বেশি পছন্দ করে, মানুষকে গালিগালাজ করতে, বাজে মন্তব্য করতে বেশি পছন্দ করে, পরে তারা খুশি হয়। দ্যাটস তাই তাদের কাছে এটা হ্যাপি লাগে যে আমরা কারোকে বাজে কথা বলে আমরা হ্যাপি হতে পারবো। কিন্তু দেখো, তুমি আমার লাইফে আসতে পারবে না, তুমি একটা কমেন্টই করতে পারবা, তার থেকে ভালো হয় না একটা মানুষের ভালো কামনা করি, একটা মানুষের খারাপ কামনা করি আমাদের কী লাভ বলো? আমরা সেখান থেকে কিছু নিতে পারবো না, খেতে পারবো না, তার জীবনে যেতে পারবো বলো? আর আমি সেই সুদূর কোন দূরের দেশে থাকি। আসলে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আসলে কোনো কিছু শেয়ার করলে আসলে এগুলোর সম্মুখীন আমাদের হতে হয়, কিন্তু আসলে ব্যাপার হচ্ছে যে সব কিছু আসলে সত্যি হয় না। লাইফের এমন এমন পার্ট থাকে যে সব পার্ট যে সত্যি হয়ে যাবে জীবনে তা কিন্তু না, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। আমার জীবনটাতে কতটুকু আমি এগিয়ে নিতে পারবো সামনে, সেটা সম্পূর্ণ আমার উপর ডিপেন্ড করে যে আমি কতটা ভালো আছি, কতটা ভালো থাকবো, এই হচ্ছে কথা। আমি আসলে আমার বিয়ে, আমি কতটা ভালো আছি আমার বিয়েতে সেটা একমাত্র আমি জানি, আমার সংসারে কতটা ভালো আছি। আমি কিন্তু ভালো না থাকলে এখানে ব্লগ ভিডিও করতে পারতাম না, বা তোমাদের কিছু দেখাতে পারতাম না, আমাদের অ্যাক্টিভিটিস জানাতে পারতাম না, তাই না? আমি অবশ্যই আনহ্যাপি থাকতাম, বাংলাদেশে ব্যাক করে চলে যেতাম, থাকতে পারতাম না সংসারে। তো ভালো আছি বলেই তো পাকিস্তানে আসলে থাকতে পারতেছি, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা। আর তোমরা যারা যারা এই কথাগুলো বলো তারা অবশ্যই কথাগুলো আর বলবে না, কারণ একটা মানুষের ভালো থাকাটাকে সবসময় ভালোভাবে নেওয়া উচিত।
ओ सामने देखो घर कितना प्यारा है।
কোনটা?
ओ।
হ্যাঁ, অনেক সুন্দর আমেরিকান স্টাইলে একটা ঘর দেখাচ্ছে আমার, বলতেছে সামনের এই ঘরটা অনেক সুন্দর। তো এই হচ্ছে কাহিনী। জীবনে আসলে ভালো থাকাটা জরুরি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমি বলবো যে আমিও ঠকি নাই, ও অনেক ভালো একটা মানুষ, অনেক ভালো আর সহজ সরল, খুব সহজ সরল। তো এই সহজ সরলতাকে আমার বেশি ভালো লাগছে, তাই আমি ওকে বিয়ে করছি। আর বিয়ে করার পরে দুজনেই ভালো আছি, আর সারা জীবন এভাবেই থাকবো যতদিন আমার মায়ের দোয়া আছে আমার সাথে, আমার মায়ের দোয়া আছে, আমার লাইফে কোনো ক্ষতি হবে না আশা করি। এই হচ্ছে ব্যাপার। Thank you.